সালাম এই ইউশা ইবনে নুনকে, মুসা নবীর খাদেমকে আল্লাহ নবী বানায় দিয়েছে। এখন বলেন তো বনি ইসরাইলের নবীর নাম কি? ইউশা। আপনার কথা বলতে হবে, কি নাম? ইউশা আলাইহিস সালাম। ইউশা নবী বনি ইসরাইলকে বুঝাইলেন, চলো আমরা জিহাদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসটা উদ্ধার করি। কিছু মুজাহিদদেরকে রাজি করায়া ইউশা নবী ওই মুজাহিদ বাহিনীকে নিয়ে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস উদ্ধার করে আল্লাহ বিশ্বাসী যারা তাওহীদপন্থী তাদের দখলে আল্লাহ বাইতুল মুকাদ্দাস ফিরিয়ে দিলেন। এখন বলেন তো আপনারা কোন নবীর অধীনে চলে আসলো বাইতুল মুকাদ্দাস? ইউশা। এই হলো বনি ইসরাইলরা আবার বাইতুল মুকাদ্দাস আপনার প্রবেশ করলো। এইটারই ইহুদিরা বলে এটা আমগো পূর্বের, অথচ আমি আর আগে কতগুলা বললাম, কেনানি, ফিনিশিয়ান, আমরীয়, হেক্সোস, ব্লেসড, ফারাও সাম্রাজ্য, কতগুলা জাতি ওখানে বসবাস করছে। বনি ইসরাইল সেখানে গেল। এখন গুরুত্বপূর্ণ কথা, ইউশা নবী দেশ চালানো শুরু করলেন কিভাবে? বিভিন্ন এলাকায় যেই কাজগুলা এমপি, মন্ত্রী, কমিশনার, চেয়ারম্যান, মেম্বাররা করবে, এই কাজ করার জন্য তিনি প্রত্যেক এলাকায় একজন একজন বিচারক নিয়োগ করে দিলেন। বিচারকের কাজ বিচার করা, কিন্তু ওই যুগে বিচারকের কাজ হলো উনি বিচারও করবে, উনি সালিশ করবে, উনি দরবার করবে, উনি এমপির কাজ করবে, উনি চেয়ারম্যান, মেম্বার, মানে যত কাজ আছে বিচারক করবে। এই জায়গাটা নোট করার মতো। এই যুগটাকে বলা হয় বিচারকদের যুগ। কি যুগ বলা হয়? মানে বিচারকরা দেশ চালায়। একজন বিচারকের নাম যদি পারেন আর কি, আল্লাহ আপনাদেরকে তৌফিক দেখ, নামটা মনে রেখেন, শামভিল। কি নাম? মানে অনেক বিচারক, এর মধ্যে একজনের নাম মনে রেখেন, কি নাম? শামভিল। ইউশা নবী বিদায় নিলেন। বিদায় নেওয়ার পর বিচারকরা দেশ চালায়। আশেপাশে যারা আছে ফিলিস্তিনের, তারা এটা মেনে নিতে পারে না, তোর এটা কোনো কথা যে বিচারকরা দেশ চালাবে? তখন আশেপাশ থেকে মূর্তি পূজারীরা, বিভিন্ন পূজারীরা ফিলিস্তিনের উপর চারদিক থেকে হামলা করা শুরু করলো। যেটা বিচারকরা চালাইতেছে তাদের উপর চারদিক থেকে কি শুরু করলো? হামলা করা। হামলা করতে করতে আসদুদি নামে একটা সম্প্রদায় হামলা করে বাইতুল মুকাদ্দাস আবার আল্লাহ বিশ্বাসী না যারা, আল্লাহর একত্ববাদে বিশ্বাসী না যারা, তাদের দখলে আবার চলে গেল। তথা আল্লাহ বিশ্বাসীদের দখল থেকে বাইতুল মুকাদ্দাস আবার চলে গেল যারা আল্লাহ বিশ্বাসী না তাদের কাছে। নাউজুবিল্লাহ বলেন। আপনাদেরকে একজন বিচারকের নাম মুখস্থ করতে বলছিলাম, শামবিল। বনি ইসরাইলরা ওখান থেকে আবার চলে গেল, কারণ এখন চলে গেছে আবার মূর্তি পূজারী বা বিভিন্ন অগ্নিপূজক, যারা আল্লাহ বিশ্বাসী না এমন মানুষের হাতে চলে গেল বাইতুল মুকাদ্দাস। বিচারকদের মাঝে যিনি শামবিল, আল্লাহ তাকে নবী বানায় দিয়েছে।
এই তিনি হলেন শামবিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। শামবিল নবী বনি ইসরাইলকে বললেন, চলো না আমরা আবার জিহাদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসটা উদ্ধার করি। মুসা নবী বলেছিল তোমরা জেহাদ করো নাই, ইউসা নবীর কথায় তোমরা জেহাদ করেছো, এখন আল্লাহ আমাকে তো নবী বানিয়েছেন, চলো আমার সাথে তোমরা চলো, আমি তোমাদেরকে নিয়ে আবার জিহাদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করতে চাই। এটাই কামরুল ইসলাম বিন অলিপুরি ভাই আপনাদেরকে লম্বা সময় বুঝাই দিয়েছিলেন। তো এই কথা বলার পর বনি ইসরাইল কি বলল, আমরা তোমার অধীনে যুদ্ধ করবো না, জেহাদ করবো না। কারে বলতেছে? নবীরে। তাহলে কিভাবে করবা? তুমি এক কাজ করো, আমাদের জন্য একজন বাদশা নিয়োগ করে দাও, ওই বাদশার অধীনে আমরা লড়াই করব, জেহাদ করব, বাইতুল মুকাদ্দাস উদ্ধার করব। শামবিল নবী আল্লাহকে বললেন, আল্লাহ একজন বাদশা নিয়োগ করে দেন, যে বাদশার অধীনে তারা লড়াই করবে, বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে। আল্লাহ তাআলা একজন বাদশা নিয়োগ করে দিলেন, ওই বাদশার নাম তালুত। কি নাম? তালুত। ত আলিফ লাম ওয়াও তা, তালুত। এই বাদশা আল্লাহ নিয়োগ করে দিলেন। বাদশা নিয়োগ করার পর বনি ইসরাইলকে শামবিল নবী বললেন, এই বাদশা তালুতের অধীনে তোমরা লড়াই করে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবা। বনি ইসরাইল বলল, তালুত আবার কে? তোমরা না বললা একজন বাদশা নিয়োগ করতে, আল্লাহ তালুতকে বাদশা বানাইছে। তখন বনি ইসরাইল জবাব দিল, আন্না ইয়াকুনু লাহুল মুলকু আলাইনা ওয়া নাহনু আহাক্কু বিল মুলকি মিনহু ওয়া লাম ইউতা সাআতাম মিনাল মাল। সে আমাদের উপর কিভাবে রাজত্ব করবে? আমরাই রাজত্বের বেশি হকদার, আর তারে তো বেশি টাকা পয়সাও দেওয়া হয় নাই, সে কিভাবে রাজত্ব করবে? এখান থেকে বোঝা যায় ওই যুগে মানুষের মাথায় ছিল এই কথা যে নেতা হইতে গেলে টাকা পয়সা লাগে। কি লাগে? যেটা আধুনিক যুগে বর্তমান আমরা যারা আছি আমাদের মাথায় এটা ঢুকাই দেওয়া হয়েছে যে নেতা মানে যার টাকা পয়সা থাকবে এই ব্যক্তি নেতা হবে। তখন আমরা চা দোকানের সামনে বসে বসে অপেক্ষা করি কে আইসা পাঁচশো টাকা দিবে, পাঁচশো পাওয়ার পর অপেক্ষা করি কে দিবে এক হাজার, এরপর অপেক্ষা করি কে দিবে দুই হাজার, এরপর অপেক্ষা করি কে দিবে তিন হাজার। প্রত্যেককেই বলি হা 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 ভাই হ্যাঁ তোমার পক্ষে আছে, অথচ পাঁচশো নিলাম যার থেকে তারেও বললাম তোমার পক্ষে আছে, এক হাজার ওয়ালারেও বললাম তোমার পক্ষে, দুই হাজার ওয়ালাকেও বললাম তোমার পক্ষে। তখন কি করে ওই বেচারা পঞ্চাশ লাখ, এক কোটি, একশো কোটি, দুইশো কোটি টাকা খরচ করে তিনি যখন নেতা হয়, আপনি কি মনে করেন এই টাকা ফাও ফাও খরচ করেছে? এখন তার ওই টাকা তো উদ্ধার করতে হবে, তখন রডের পরিবর্তে বাঁশ দেয়। তা আমাদেরই তো দোষ যে আমাদের মাথায় ঢুকছে। তো বনি ইসরাইল বলল তার তো টাকা পয়সা নাই। শামবিল নবীর মাধ্যমে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেন, ক্বালা ইন্নাল্লাহা আসতাফাহু আলাইকুম ওয়া যাদাহু বাসতাতান ফিল ইলমি ওয়াল জিসম।
তালুতের যদিও টাকা পয়সা নাই, দুইটা জিনিস আছে, তার সিনা ভর্তি বিদ্যা আল্লাহ দান করছে। দুই নাম্বার, তাকে আল্লাহ দৈহিক শক্তি দান করছে প্রচুর, জিহাদের ময়দানে নেতৃত্ব দেওয়ার জন্য পারফেক্ট একজন মানুষ। বনি ইসরায়েলকে বোঝানোর পর তারা বুঝ মানল, ঠিক আছে, তার অধীনে আমরা জিহাদ করব। এবার তালুত বনি ইসরায়েলের বাহিনী নিয়ে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করার জন্য জিহাদের জন্য রওনা করলেন। যার বিরুদ্ধে জিহাদ করবে তার নাম জালুত। কি নাম? যিনি জিহাদ করবে তার নাম কি? তালুত। যার বিরুদ্ধে, এই জালুতের বিরুদ্ধে লড়াই করে বাইতুল মুকাদ্দাস উদ্ধার করতে হবে। তালুত যখন মুজাহিদদেরকে নিয়ে রওনা করলেন তখন তাদেরকে পরীক্ষা করলেন, দেখি জিহাদের ময়দানে আমার কথা কারা কারা মানবা। বিশাল বাহিনীকে এই কথা বললেন, এখন আমার একটা হুকুম যদি তোমরা মানো তাহলে বুঝবো জিহাদের ময়দানে মানবা। কি হুকুম বলেন, সব মানবো আমরা। তালুত বললেন, যাওয়ার সময় একটা নদী পড়বে, নদীর পাশ দিয়ে যারা যাইবা পিপাসা লাগলেও পানি পান করবা না, যারা পানি পান করবা জিহাদের দল থেকে ছিটকে পড়বা, মুজাহিদ বাহিনীতে তোমরা থাকবা না, আর যারা পানি পান করবে না তারাই আমার বাহিনীতে টিকে থাকবে। নদীর পাশ দিয়ে যাওয়ার সময় বেশিরভাগ ডক ডক করে পানি পান করছে, তাহলে বেশিরভাগ মুজাহিদ বাহিনী থেকে ছিটকে গেল, সামান্য কিছু রয়ে গেল। কোন কোন মুফাসসির ঐতিহাসিকগণ লিখেছেন এই সামান্য সংখ্যক দলের সংখ্যা হলো তিনশো তেরো। সুবহানাল্লাহ। কত ছোট্ট একটা বাহিনী নিয়ে তালুত রওনা করলেন, লড়াই করবে, বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে। বলেন তো কার বিরুদ্ধে লড়াই? জালুত, পালোয়ান জালুত। এখন এই ছোট দল তারা বলতে লাগলো, আল্লাহ ভরসা, কোনো ব্যাপার না। কাম্মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরাতান বিইযনিল্লাহ। কত ছোট বাহিনী আল্লাহর হুকুমে বড় বাহিনীকে হারিয়ে দিয়েছে, পরাজিত করে দিয়েছে। আল্লাহর সাহায্য থাকলে আমরাই বিজয় লাভ করব। লড়াইয়ের ময়দানে উত্তীর্ণ হলো দুই বাহিনী। তালুত বাহিনী লড়াই করবে জালুতের সাথে, আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস উদ্ধার করবে, ওই জমিন, ওই পবিত্র ভূমি উদ্ধার করবে, যে পবিত্র ভূমি নবী রাসূলদের স্মৃতি বিজড়িত স্থান, এটা উদ্ধার করবে। লড়াই শুরু হলো। বিশাল বড় বাহিনী ছোট্ট বাহিনীর সাথে নাস্তানাবুদ হয়ে যাচ্ছে। আল্লাহর হুকুমে তালুত বাহিনীর দিকে বিজয়ের পাল্লা ভারী হচ্ছে। তবে একজনের সাথে কেউ সাহস করছে না লড়াই করার, তার নাম জালুত। কে? সে মাঠে এসে বারবার বলে, কোথায় আসো, কে আসবে আমার সাথে? কেউ সাহস করে না।
এখানে একটু নোট করার মতো কথা আছে। মুজাহিদ বাহিনীতে দুই ব্যক্তি ছিল, দাউদ নবীর দুই ভাই। সুবহানাল্লাহ। কোন নবী? দাউদ নবীরা তিন ভাই, বড় দুই ভাই জিহাদে গেছে, দাউদ নবী সবার ছোট ভাই, তার বয়স তখন ষোলো। অসুস্থ বাবার সেবা করার জন্য দাউদ নবী রয়ে গেছে। অসুস্থ বাবা দাউদ নবীকে বললেন, বাবা দাউদ, যাও একটু জিহাদের ময়দানে গিয়ে দেখো তোমার দুই ভাইয়ের খবর কি। ভাইদের খবর নিতে আসলেন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন তো দাউদ নবীর বয়স তখন কত মাত্র? জিহাদের মাঠে আইসা দেখে মুসলমানদের জয়ের পাল্লা ভারী, শুধু একটা বাধা, জালুতকে হারাইতে পারলেই মুসলমানদের হাতে চলে আসবে বাইতুল মুকাদ্দাস। কিন্তু কেউ সাহস করে না জালুতের বিরুদ্ধে লড়াই করার জন্য। দাউদ নবী গেলেন সেনাপতির কাছে। সেনাপতির নাম কি? তালুত। তালুতের কাছে গিয়ে বললেন, আপনারা যদি কেউ না যান জালুতের বিরুদ্ধে লড়াই করার জন্য, আমারে পাঠাইতে পারেন। সবাই বলতেছে, ছোট মানুষ তুমি কি করবা? যেহেতু কেউ যাচ্ছেন না, একজন তো যাবে, তো সেই যাওয়াটা আমারই যাওয়ান, আমাকে পাঠান, হয়তো শহীদ না হয় গাজী, যেহেতু একজন যাবে, যদি কেউ না যান সেক্ষেত্রে আমি বলছি আমারে পাঠান। প্রথমে কেউ রাজি হয় না। এক পর্যায়ে পিড়াপিড়ি করার কারণে সেনাপতি দাউদ নবীকে হুকুম দিলেন, ঠিক আছে তোমাকে অনুমতি দেওয়া হলো, যাও জালুতের বিরুদ্ধে দেখি কি করা যায়। ষোলো বছরের একজন ছোট্ট মানুষ ময়দানে অবতীর্ণ হলো। যাও জালুত তাকায় দেখতেছে যে এতদিন পর বুঝি পাঠাইছে রে। দাউদ নবী একটা পাথর নিলেন, আল্লাহর নাম নিয়ে পাথরটা মারলেন, মাথায় লাগলো জালুতের, সাথে সাথে জমিনে পড়ে গেছে। দাউদ নবী গিয়ে জালুতকে পৃথিবী থেকে বিদায় করে দিল। আল্লাহ কোরআনে বলেন, ওয়াকাতালা দাউদু জালুতা, দাউদ জালুতকে হত্যা করল। সুবহানাল্লাহ। ওয়া আতাহুল্লাহুল মুলকা ওয়াল হিকমা, দাউদকে আল্লাহ রাজত্ব দিলেন, নবুয়ত দান করলেন। পৃথিবীর ওই ব্যক্তি প্রথম ব্যক্তি দাউদ নবী, একসাথে আল্লাহ তাকে নবুয়ত দান করলেন, বাদশাহী দান করলেন। তাহলে বাইতুল মুকাদ্দাস আল্লাহ বিশ্বাসী যারা তাদের অধীনে, এখন নেতৃত্বে যিনি আছেন আবার নবুয়তের কাজের দায়িত্ব পালন করছেন কোন নবী? চল্লিশ বছর শাসন ক্ষমতা চালাইলেন। কয় বছর? একদিকে নবী আবার একদিকে শাসক। চল্লিশ বছর পর দাউদ নবী বিদায় নিলেন, তার সন্তান সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী হলেন, তিনিও চল্লিশ বছর ইনসাফের সাথে শাসন ক্ষমতা পরিচালনা করলেন। চল্লিশ দুগুণে কত হয়? এই আশি বছর বনি ইসরাইলের মাঝে শাসন ক্ষমতা বড় সুন্দর ছিল বাইতুল মুকাদ্দাস।
সুলাইমান নবী বিদায় নেওয়ার পর আবার বনি ইসরাইলের মাঝে আস্তে আস্তে শুরু হয়ে যায় হিংসা বিদ্বেষ ইত্যাদি। আবার তাদের মাঝে আস্তে আস্তে এই বর্তমান ইহুদি যাদেরকে দেখি এই রূপটা তাদের মাঝে চলে আসে। তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছে অদুরিবাত আলাইহিমুদ্দিল্লাহ, তাদের জন্য লাঞ্ছনা এটা অবধারিত। ইহুদি সম্প্রদায় যারা, আমি বড় ভদ্রতার সাথেই বলছি, এটা তাদেরকে জানিয়ে দেওয়া উচিত যে যতই চেষ্টা করুক কিয়ামত পর্যন্ত তারা দুনিয়াতে একজনও যদি থাকে লাঞ্ছনা তাদের জন্য অবধারিত। এই দেখেন বর্তমানে কোটি কোটি মানুষ তাদেরকে অভিশাপ দিচ্ছে, ছি ছি করতেছে তাদেরকে, ওই যে তাদের জন্য লাঞ্ছনা অবধারিত। এই হলো আপনার বর্তমান ইহুদি যারা, তাদের দাবি এটা তাদের। আমি ইতিহাস যেটা বললাম, বলেন প্রথম দিকে কি তারা বসবাস করছিল অন্যরা? এইভাবে করতে করতে বর্তমান ইহুদি যারা ইসরায়েলে আছে, উনিশশো সতেরো সালে ফিলিস্তিনে তাদের সংখ্যা ছিল মাত্র আট পার্সেন্ট। কয় পার্সেন্ট? হিটলার সবাইকে শেষ করে ফেললো, কিছু আসিল। এই আট পার্সেন্ট ইহুদি তখন ফিলিস্তিনে তারা চিন্তা করলো যে আমরা সারা দুনিয়ার ইহুদিদেরকে এখানে একত্রিত করব, করার পর বাইতুল মুকাদ্দাস আমরা দখল করব। দখল করার পর বাইতুল মুকাদ্দাস থেকে মদিনার মসজিদে নববী পর্যন্ত বিস্তৃত অঞ্চল তাদের অধীনে তারা নিবে, এটা তাদের টার্গেট। এটার একটা নাম দিছে তারা গ্রেটার ইসরাইল, এই নাম দিছে এটা। এটার মাধ্যমে তারা মদিনা পর্যন্ত বিস্তৃত অঞ্চল সাম্রাজ্য বানাবে, এই সাম্রাজ্য হবে তাদের প্রধান, আর সারা দুনিয়া তারা শাসন করবে, এটা তাদের টার্গেট। এটাকে আরবিতে বলা হয় সাইহুনিয়া, ইংরেজিতে বলা হয় জায়োনিজম। এটা তাদের টার্গেট যে তারাই পৃথিবীর সবকিছু হবে, তাদের হাতে পৃথিবী চলবে, এটা তারা চায়, তাদের কর্তৃত্ব ক্ষমতা হবে। কত সালের কথা বলতেছি? উনিশশো সতেরো। কয় পার্সেন্ট ইহুদি ফিলিস্তিনে? মাত্র আট পার্সেন্ট। তারা একটা বুদ্ধি করলো, ফিলিস্তিনের মুসলমানদের কাছ থেকে জমি কিনা শুরু করলো, কম দামে জমি বেশি দামে কিনে। ভারত উপমহাদেশের ওলামা একরাম ফতুয়া দিলেন, ফিলিস্তিনি মুসলমানদেরকে বললেন আপনারা ইহুদিদের কাছে জমি বিক্রি করবেন না, তাদের উদ্দেশ্য আমাদের কাছে ভালো মনে হচ্ছে না। বাস্তবতাও তাই হয়েছে। কিন্তু কম দামি জমি যদি বেশি দাম দিয়ে কেউ কিনতে চায়, এই প্রস্তাব কয়জনে ফিরিয়ে দিতে পারে বলেন? তারা জমি বাড়াইতে লাগলো। যেখানে উনিশশো সতেরোতে তাদের সংখ্যা ছিল মাত্র আট পার্সেন্ট, উনিশশো আটচল্লিশে গিয়ে হলো আটত্রিশ পার্সেন্ট। কত পার্সেন্ট? জমিও বাড়াইলো, মানুষও বাড়াইলো। আটত্রিশ পার্সেন্ট হওয়ার পর কিছু দালাল দেশের সহযোগিতায় তারা একটা রাষ্ট্র গঠন করলো। এই রাষ্ট্রের নাম দিল ইসরাইল, যেটাকে আমরা চিনি ইসরাইল নামে। তারা একটা স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দিল, কিছু দালাল রাষ্ট্র এদেরকে সমর্থন দিয়ে দিল, হয়ে গেল একটা দেশ ইসরাইল। আসলে এটা কি ওদের অংশ না ফিলিস্তিনের অংশ? ব্যাস নিয়ে নিল এরা।
এইটাকে কেন্দ্র করে শুরু করলো আটচল্লিশ থেকে মুসলমানদের উপর এবার জোর দখল করার হামলা শুরু হলো। এই হামলার প্রতিহত করার জন্য তিনটা দেশ উনিশশো সাতষট্টিতে চেষ্টা করেছিল, মিশর, জর্দান, সিরিয়া। উনিশশো সাতষট্টিতে তিন দেশ মিলে ইসরায়েলকে প্রতিহত করার চেষ্টা করেছিল। ইসরায়েল তাদেরকে ছয় দিনে ধরাশয়ী করে ফেলেছে। কয় দিনে? এই ছয় দিনে ধরাশয়ী করার পিছনেও একটা রাষ্ট্রের মুনাফিকি আচরণ ছিল, যে রাষ্ট্রটা আমাদের আশেপাশেই। এই ছয় দিনে তাদেরকে ধরাশয়ী করলো। অবশ্য তাদের স্লোগানটা তত সুন্দর ছিল না। ওই সময় মুসলমান যারা ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে তারা স্লোগান দিয়েছিল আল ইজ্জাতুলিল আরব, সম্মান আরবের। স্লোগানটা ছিল জাতীয়তাবাদের স্লোগান, আর জাতীয়তাবাদের স্লোগান এটা মুসলমানের স্লোগান না। ফিলিস্তিনের পক্ষে একদল মুজাহিদ লড়াই করা শুরু করলো, তাদের স্লোগানটা বড় চমৎকার সুন্দর স্লোগান, আল ইজ্জুলিল্লাহ, সম্মান আল্লাহর। মুসলমানদের স্লোগান এটাই, সম্মান আল্লাহর। কিন্তু তারা স্লোগান দিয়েছিল আল ইজ্জাতুলিল আরব, সম্মান আরবের, সেটা জাতীয়তাবাদের স্লোগান। আর আল ইজ্জুলিল্লাহ এটা একত্ববাদের স্লোগান। এই হলো আপনার ওই উনিশশো সতেরো থেকে তাদেরই টার্গেট। এদিক দিয়ে উনিশশো আটচল্লিশ আবার পাকিস্তান গঠন হয়ে গেল। এদিক দিয়ে মোহাম্মদ আলী জিন্নার বোন বইয়ের মধ্যে লেখছে, আমার ভাইজানকে জিজ্ঞাসা করা হয়েছিল ইসরায়েলকে আপনার কি মনে হচ্ছে, বলে বলেছিলেন তিনি পশ্চিমাদের অবৈধ সন্তান মনে হচ্ছে আমার। বলেছিলেন, কি বলছিলেন? পশ্চিমাদের অবৈধ সন্তান মনে হচ্ছে তাদের। মৃত্যুর আগে মোহাম্মদ আলী জিন্নার বোন লেখছে আর কি, মৃত্যুর আগে ভাইজানের মুখে তিনটা শব্দ ছিল, এক ফিলিস্তিন, দুই মুহাজির, তিন কাশ্মীর। এই তিনটা শব্দ ছিল মৃত্যুর আগে। শেষে তিনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পড়তে মৃত্যুবরণ করেছেন। এটা মোহাম্মদ আলী জিন্নার বোন তার বই লেখছে। তো তৎকালীন সময় মুসলিম শাসকরাও ফিলিস্তিন নিয়ে ভাবত, কিন্তু বর্তমানে মুনাফিক রূপী মুসলিম শাসকরা কেন যেন অজানা এক কারণে রহস্যের ঘেরাজালে এটা আবদ্ধ, তারা চুপ রয়েছে, কোনো কথা বলতেছে না। আল্লাহ তাদের শুভ বুদ্ধি দান করেন। কোথায় ছিলাম মনে আসেনি? তিন নাম্বার আলোচনায় ছিলাম, বাইতুল মুকাদ্দাস যেখানে, এটা বরকতপূর্ণ, এটার উপর সবার নজর। এই নজর পৃথিবীর শুরু থেকেই ছিল, কারণ এলাকাটা আল্লাহ বরকতপূর্ণ বানিয়েছে। এত সুন্দর এক আবহাওয়া এলাকা এটা, সাতাইশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কি শীতকাল বলবেন কি গরমকাল বলেন, সব সময় নাতি শীতোষ্ণ আবহাওয়া কাজ করে। এই জন্য এটার প্রতি একটা টার্গেট। তবে মাঝে মাঝে এটাকে অমুকে তমুকে দখল করলেও যারা আল্লাহ বিশ্বাসী তাদের অধীনে এটা আগেও ছিল, তাদের অধীনেই থাকবে। চূড়ান্ত বিজয় মুসলমানদেরই হবে ইনশাআল্লাহ। এই হলো তিন নাম্বার আলোচনা আজকের।